যদি নামাজের ভিতরে কেন পর্যন্ত এতটুকু বের হইয়া কাপড়ের থেকে বাইরে চলে যায় 3 তসবি পরিমাণ, সুবহান রাব্বিল আজিম, সুবহান রাব্বিল আজিম, সুবহান রাব্বিল আজিম, এতটুক টাইম যদি কাপড়ের বাইরে থাকে মহিলার নামাজ শেষ। পাতলা পুতলা উন্নারটা গায়ে দিয়ে নামাজে দাঁড়াইছে, ফ্যান চালাই দে, প্রথমবার রুকুতি গেলে ফ্যানে সব গাইতে উড়ে নিয়ে চলে গেছে। উনি নামাজ পড়িয়ে যাচ্ছে, পড়িয়ে যাচ্ছে, আরো ছুটিয়ে যাওয়ার ভয়তে জোরে হাঁটু চিবিয়ে ধরে, সানা চিবিয়ে ধরে। আজ দেখি চিবিয়ে ধরে নামাজ রাখা যায় নাকি? যান আত্মীয় তুই বইছে, মাইয়া একটা 2 বছর বয়স, কোন জায়গায় চলেছে, ঘুরতে ঘুরতে এসে বগলে তুলতে মাথা ডুবে দিয়ে দুধ খাওয়া শুরু হয়ে গেছে, গার কাপড় ফেলাই দিয়ে। উনি নামাজ ছাড়তেছেই না কোনো মতে, ছাড়তেছেই না নামাজ। তুমি না ছাড়লেও নামাজ রে, নামাজে তোমার ছাড়ি চলে গেছে। শয়তান কয় তুই ভর্তি থাক, আমি আর এক বেটি সালমে গুছাই নিয়ে দিয়ে আসি। ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, মনে আছে? আরে কথা একটা ভালো করে মনে রাখেন, আমি তো শিক্ষিত জনতা আছেন, আরো মাদ্রাসা আলিয়া মাদ্রাসা আরো ভালো হয়েছে। প্রশ্ন যদি ছোট হয়, খেয়াল করে না, লেখাপড়া জানেন না আপনারা, পরীক্ষা টরীক্ষা দিচ্ছেন না স্কুল মাদ্রাসা? প্রশ্ন, এই প্রশ্ন, প্রশ্ন অনেকগুলো প্রশ্ন আছে। প্রশ্ন যদি সাইজে ছোট হয় দেখবেন ওই প্রশ্নের অ্যান্সার অনেক বেশি হয়। হ্যাঁ বুঝাই দেয়, খেয়াল করতেছেন সবাই? প্রশ্ন দিয়েছে ছোট্ট প্রশ্ন, পুরো বইতে যাহা কিছু আছে সব লিখিয়া দাও, একটু এক লাইন লিখতে 6 মাস লাগবে না। প্রশ্ন ছোট, উত্তর সারা বই। আর প্রশ্ন যদি বড় হয় উত্তর ছোট হয়, পুরো বই প্রশ্ন উঠাই দিয়ে নিচে লিখে দিছে এই বইয়ের সবকিছু সত্য না মিথ্যা। ওই সত্য এক কথা, নয় মিথ্যা এক কথা, হয়ে গেল না? তো প্রশ্ন যদি লম্বা হয় উত্তর ছোট হয়, প্রশ্ন যদি ছোট হয় উত্তর বড়। প্রশ্ন কট্টুক, ইত্তাকিল মাহারেম, হারাম ছেড়ে দাও, একটা কথা। এবার খোঁজেন সব হারাম কোথায় আছে, খোঁজেন সব হারাম কোথায় আছে। মিথ্যে কথা হালাল না হারাম? গীবত শিকায়েত, গীবত বোঝেন? গীবত কোন দিকারে কয়? আরো বলে ভালোই রে বোঝেন, জানেন না। না না না, এদিক থেকে গীবত হলো আমি মৌলানা নাসির একটা অন্যায় করছি, আপনার সামনে ধরা পড়ে গেছি, আপনি আমারে সংশোধন করেন আর না করেন, আমার আড়ালে পাড়া ভরে মানুষের কাছে বলে বেড়াচ্ছেন নাসির হুজুর এত বড় হুজুর আমার সামনে এই করছে, সত্যি করছি, সেইটা বলে বেড়াচ্ছেন মানুষের কাছে আমারে খাটো করার জন্য, এর নাম গীবত। আর আমি যেটা করি নাই এটা যদি বানায় বলেন তার নাম অপবাদ। তার নাম কি? এবার আপনি মেজারমেন্ট করেন, মাপটা আপনি দেন, ফিতা নিয়ে আসেন, কোনটায় কটটুক হতে পারে বেশ কম। গীবাতটা বড় না অপবাদ বড়?
গিবাতের চাইতে অপবাদ বেশি মারাত্মক। আরে গিবাত তো আমি অন্যায় করছি সেইটি বলা বলি করতেছেন, আর আমি যা না করছি তা যদি আমার নামে বানায় দেন আরো কঠিন না? তাহলে গিবাতটার বিচার গুনাহ হলো আসাদ্দু মিনাজ জেনা, ব্যভিচারের চাইতে কঠিন অপরাধ। ব্যভিচার করে ধরা পড়লে 100 কোড়া মারতে হবে। তাহলে গিবাত করলে যদি গিবাত তার চেয়ে জঘন্য হয়, তাহলে গিবাত করে ধরা পড়লে 200 কোড়া মারতে হবে না? 200 কোড়া মারতে হবে না? আর অপবাদ হলে আরো বেশি না? হাফেজ সাহেব বড় আবেগের সাথে আক্ষেপের সাথে বলছে, কার অপপ্রচার দিয়ে বেড়াচ্ছে নাসির সাহেব আসবে না। তুমি কি আমার সাথে কথা বলেছো আমি যাব না? তুমি কেন বানায় বলছো? এই হাফেজ যদি তারা ক্ষমা না করে, কিয়ামতের ময়দানে তুমি যত বড় আবেদার বুজুর্গ হও, বেহেশতে যাইতে তোমার খবর আছে। যারা এক কাম করেছো রাতারাতি এসে তার কাছে পায়ে ধরে মাফ চাইয়ে যাই, হুজুর ভুল করছি আর বলবো না। আল্লাহর রহমতে আমি নাসির এতটুকু আপনার বিশ্বাস রাখতে পারেন, আমি ফকিরের দাওয়াত যদি রাখি কাইটে দিয়ে প্রেসিডেন্টে দেই না। মক্তবের দাওয়াত রাখলে আমি ওইটা কাটিয়ে দিয়ে হাটহাজারী মাদ্রাসায় দাওয়াত রাখি না। আল্লাহে খোদার কসম সত্য কথা বলছি, মাননীয় প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, ধর্মমন্ত্রী, ইসলামিক ফাউন্ডেশনের ডিজি, বাইতুল মুকাররমের খতিব, এই পাঁচজনে মিলে একটা কমিটি কইরা এই পাঁচজনে পরামর্শ করে বাইতুল মুকাররমের রবিউল আউয়াল মাসের 1 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত সিরাত প্রোগ্রাম করে প্রত্যেক বছর। যে সরকার যখন থাকে সে সরকার এইগুলো নিয়ে মশওয়ারা করে এই মাহফিলটা করে 12 দিন যাবত। তো বক্তা নির্বাচন করেন, প্রধানমন্ত্রী এখানে বেশি বেশি গুরুত্ব রাখে। এই বাংলাদেশ সরকার বর্তমান আওয়ামী লীগ সরকার আসার পরের থেকে অনেকে সে জায়গা বয়ান করছে। 5 বছর ধরে হলো এই নির্বাচনে, বক্তা নির্বাচনে আমার নামটাও আসে। বিশেষ করে 19 সালের পরের থেকে, 19 সালে ধর্ম প্রতিমন্ত্রী শেখ মোহাম্মদ আব্দুল্লাহ আমাদের 58 জন আলেমকে গুছাই গাছাই নিয়ে হজে নিয়েছিলেন। সেই হজের সফরে প্রায় 50টা মাহফিল আমার দিয়ে করাইছে। আরাফাতের ময়দানে সেদিনকে মুফতি দেলোয়ার সাহেব হুজুরের সাথে সাক্ষাৎ, হুজুরও ছিলেন, মুফতি দেলোয়ার সাহেব ঢাকার, দেখে আমারে বলতেছে, মৌলানা সেই কথা মনে পড়ে, আপনি আরাফাতের ময়দানে আপনি তাবুতে মন্ত্রীদের সামনে করে 58 জন আলেমদের সামনে করে যে বয়ান করছিলেন, সব কথাগুলো আমার মনে পড়ে। মুফতি দেলোয়ার সাহেব আমার এদের বয়ান করেছে। সেই থেকে সেখানে তো মন্ত্রীরা অনেকে ছিল, ডেপুটি স্পিকার ছিল, সেই থেকে আইসা এই বক্তা নির্বাচনে প্রত্যেক বছর আমার নামটা আসে আর খবর আসে আমার কাছে, ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে আমার কাছে চিঠি আসে, দাওয়াত আসে। খুঁজে দেখি যে সেই তারিখে অন্য একটা মাদ্রাসায়, ছোট একটা মাদ্রাসায় মাহফিল। এই 5টা বছর সেই দাওয়াত আমি যাইতে পারতেছি না, আমি এই ডে কাটিয়ে সেই ডে যাই না। এটা আমার নৈতিক অবস্থা। যে আবার এক টাকাও যদি না দেয় কিছু আসে জানে, আমি লিখছি তো সেটা আমি যাবোই, জানে বেঁচে থাকতে যাব। আর কোন মুনাফেক, কোন ক্রিমিনাল অপবাদ দিছে আমি নাসির আসবো না। আল্লাহ আমার জানে বাঁচায় রাখলে আমি মিস করি না ইনশাআল্লাহ। যত কষ্ট হোক গাড়ি পার রেখে 10, 20, 50 কিলোমিটার ট্রলারে গেছি, তারপরে 5 কিলো হেঁটে গেছি বালির মধ্যে দিয়ে মেঘনাশ্বরের উপরে, তারপরে আমি মিস করি না। এই সমস্ত কথাগুলো বানায় বলবেন না, এটা শুধু আমার ব্যাপারে না, কাহারও ব্যাপারে কথা বানাবেন না, এটা অপবাদ। আর গীবাত, আল গীবাত আশাদ্দু মিনাজ জিনা, গীবাত হলো জিনার চাইতেও বেশি অপরাধ। আল্লাহ পাক বলেন, আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিতুমুহু, তুমি যার গীবাত করতেছো, তুমি যার গীবাত করতেছো, কেমন যেন সে মারা গেছে আর তুমি তার মরা গোস্ত খাইতেছো। তুমি কি সেই মরা মানুষের গোস্ত খাইতে পারবা? আল্লাহ কা ফাকারি তুমি সেটা অপছন্দ করো, যদি সেইটা অপছন্দ করো তাহলে ফিরে আসো। ইত্তাকিল মাহারিম, ওই কাজটা হারাম, গীবাত করা হারাম, অপবাদ দেওয়া হারাম, অপবাদ দেওয়া হারাম, অপবাদ দেওয়া হারাম। পাশাপাশি মনে রাখবেন, কারো সম্পর্কে যদি কোনো দোষের গীবাত আপনি করেন, মরার আগে আল্লাহ তাআলা ওই অন্যায় আপনাকে দিয়ে করাইয়া তার চাইতে বেশি অপমান করে তারপর দুনিয়ার থেকে নেবে। রেডি হয়ে যান, রেডি হয়ে যান, রেডি হয়ে যান। বলা বাড়ি সহজ, পবিত্র থাকা বাড়ি কঠিন। আর একটা কাজ, হাসাদ, পরশ্রী কাতর। এদিক মুসলমানদের বা আমাদের সবচাইতে বড় মহাবিপদ হলো পরশ্রী কাতর। বোঝেন বোঝেন পরশ্রী কাতর বোঝেন? তাকারে কয় কোন তো? আর একজনের ভালো দেখতে না পারা, আর একজনের ভালো দেখতে না পারা, আর একজনের ভালো ধন দেখতে পারা। ও বড় লোক হয়ে যাচ্ছে, ওরে ডাবাতে হবে, ও দামি হয়ে যাচ্ছে, ওরে বসায় দিতে হবে, ও পয়সাওয়ালা হয়ে যাচ্ছে, ওরে বসায় দিতে হবে, ও শিল্পপতি হয়ে যাচ্ছে, ওরে ভিক্ষুক বানাতে হবে। এইভাবে এইভাবে আরেকজনের ভালো মোটে দেখতে না পারা, আরেকজনের ভালো ছেলে মেয়ে দেখতে না পারা, আরেকজনের প্রতি প্রতিহিংসা করা, একেবারে আরবিতে হাসাদ, পরশ্রী কাতর। এটা জায়েজ না না জায়েজ? হালাল না হারাম? ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। দুই নম্বরে এই পাঁচটা কথা মনে নাই, খেয়াল আছে তো? মনে আছে তো? কয়টা কয়টা? একটা কি বলেন? সমস্ত হারাম ছেড়ে দাও, সবচেয়ে বড় আবেদ হবে। একটু বলেন, সমস্ত হারাম সবচেয়ে বড় আবেদ হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমি আর আজ থেকে হারামের কাছেও যাব। দাড়ি কাটা হারাম না হালাল? বান্দর মার্কা বিদেশি কাটিয়ে চুল রাখা হারাম না হালাল? হালাল না হারাম? হারাম, ঠিক না? আপনার প্রতিবেশী ঘর, স্বাস্থ্য ভাইয়ের ঘর, চাচার ঘর, ফুফুর ঘর, খালার ঘর, আপনার নিজেরও ঘর। এই ছোট করে মনে রাখবেন, এসে গেছে আজকে কয়ে যাই, ভালো কষ্ট হয়ে যাচ্ছে নাকি? আপনার আব্বা মা ঘরের মধ্যে আছে, এই ছোটরা খেয়াল করো, এই ছোটরা খেয়াল করো, মা বাবা দুইজন ঘরের ভিতরে, বাইরে স্যান্ডেল দেখে বুঝতেছ, তুমি না বলিয়া সংকেত না দিয়ে ফস করে আব্বা মার দরজা ধাক্কা দিয়ে ঘরের মধ্যে ঢুকে পড়বা না, দিনে হোক আর রাত্রে হোক, বাইরে থেকে সংকেত দিবা, আব্বু আমি আসবো, আম্মু আমি আসবো। যদি তারা চুপ থাকে তুমি ঢুকবা না।
যদি তারা হ্যাঁ না বা যাইতে অনুমতি না দেয়, ঢুকবা না। মা বাপ তারা স্বামী স্ত্রী, তারা তাদের খেয়াল মতো কোনো এক অবস্থায় থাকতে পারে। তুমি চট করে ঢুকে পড়লে তুমিও লজ্জা পাবা, তারাও লজ্জা পাবে। কতক্ষণ ঠিক না? আপনাদের এদেশে, আপনাদের আমাদের এই বাংলাদেশে কথা নাই বার্তা নাই। আমার চাচার ঘর, এ জায়গায় আমারে কিডা ঠেয়াবে, দুয়ে দেয় যে চাচা চাচি একসাথে কাপড় সরিয়ে গেছে, শুয়ে রয়েছে। এবার কি কবি সারার গাদা কোথাকার, বাংলায় সে যাই রে দুই একটা কি করবো বাড়ি উঠি নিয়ে। আমি কি বাড়ি খারাপ কথা করছি নাকি? এ সমস্যা আছে না নাই? আছে। বাবি আর ভাই ঢুকে ঘরে রয়েছে, আমার ভাই আমার ভাবি, ভাবি তো একসময় মার মতো ছিল, আমারে কত কোলে কাহে হচ্ছে, সেই ভাবি আর ভাই ঘরের মধ্যে ঢুকবো কি? যে ভাবি আর ভাই তো তাদের কাছে দাঁড়িয়েছে, তুমি যে দেখছো তারা তো লজ্জায় কোন তোমার সামনেই পরে বেরোতে পারতেছে না। লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। ঢুকার তরিকা আল্লাহ শিখাই দিয়েছে, বাইরের থেকে তুমি আগে তাদের সাথে সম্পর্ক করবা কি দিয়া? সালাম দিয়া, আসসালামু আলাইকুম আপিল বাইতে ফুলান, সালাম দিয়ে বলবা ঘরে কি অমুক আছে। যার তার ঘরে নিজেদের ঘরে বিনা সংকেতে ঢুকবা না, সালাম দিয়ে তারপরে সংকেত দিয়ে ঢুকবা। এই সমস্ত দিকগুলো খুব লক্ষণীয়। এক নম্বরে হলো ইত্তাকিল মাহারিম আর কবনা, দুই নম্বরে অরদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। ও দুনিয়ার মানুষ, যদি দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় ধনী হইতে চাও, বড় লোক হইতে চাও, সবচেয়ে বেশি সম্পদের মালিক হইতে চাও, চায় না এমন কোনো মানুষ নাই ধনী হইতে, কথা কোন ঠিক কি ঠিক না? প্রত্যেকটা মানুষের দৌড়ি হচ্ছে অর্থের দিকে। রাতের বেলা দৌড়ায় পয়সার জন্য দৌড়ায়, দিনের বেলা দৌড়ায় পয়সার জন্য দৌড়ায়, পায়ে হেঁটে দৌড়ায় পয়সার জন্য দৌড়ায়, বাইসাইকেলে দৌড়ায় পয়সার জন্য দৌড়ায়, মোটরসাইকেলে দৌড়ায় পয়সার জন্য দৌড়ায়, দেশের ভিতরে ঘোরে পয়সার জন্য ঘোরে, বিদেশে যায় পয়সার জন্য যায়। কথা কোন ঠিক কি ঠিক না? গের করে ধনী হবে, জমি ক্ষেত করে ধনী হবে, ব্যবসা করে ধনী হবে, ধনী সবাই হইতে চায়। আল্লাহ নবী কয় সবচেয়ে বড় ধনী যদি হইতে চাও তাহলে আমি ছোট্ট একটা আমল শিখাই দেই, সেই আমল করতে পারলে তুমি সবচেয়ে বড় ধনী হবা। আপনারা করবেন আমলটা? করবেন? ধনী হবেন তো ইনশাআল্লাহ। সেটা হলো আল্লাহ নবী কয় আল্লাহ যা দেশে তারপর খুশি থাও। ধনী হওয়ার সহজ তাবিজ, আল্লাহ যারে যা দেশে কন আলহামদুলিল্লাহ, পারবেন না কইতে? এই নাকি ধনী? আরে মিয়া, এই ধনী না হলে টাকা পয়সা দিয়ে তোমার ধনী বানানো সম্ভব না। পরিষ্কার হাদিসে আছে, আল্লাহ নবী বলেন একটা লোককে যদি গোটা দুনিয়ার মালিক বানায় দেওয়া হয়, খেয়াল করতেছেন নাকি? একটা লোককে যদি সারা দুনিয়ার মালিক বানায় দেওয়া হয় তাহলে কন্ত তার কত খুশির ব্যাপার না যে আমরা সবাই কর্মচারী, ওই খালি মালিক। এবার হুজুর বলেন এই লোকটারে সারা দুনিয়ার মালিক বানাই দিয়ে তার কাছে জিজ্ঞেস করবো যে ভাই বলো তো তোমার এখন অনুভূতি কেমন, কেমন লাগে? আগে তো দুনিয়া আমরা সবাই ভাগযোগ করে খেতাম, কেউ 2 কাঠা, কেউ 5 কাঠা, কেউ 1 বিঘে, 2 বিঘে, 5 বিঘে, সারা দুনিয়ার মালিক তুমি, তোমার এনে কিরম লাগে এত সম্পত্তি পাইয়া? দেখবো কি জব দেয়। কয় কি জব দেবে? কবে যে ভাই একটা দুনিয়া দিয়ে কি ভাই, ছেলে মেয়ে আত্মীয় স্বজন নিয়ে একটা দুনিয়াতে কি হয়, আর একটা দুনিয়া হলে মোটামুটি চলা। এরে আর ধনী বানানো সম্ভব? হুজুর এই জন্যই বলেন, বনি আদমের পেট কবরের মাটি ছাড়া কিচ্ছুতে ভরতে পারবে না। আর যদি তুমি বর্তমান হালাতের পর খোশকর আদায় করো, আমি পরের মাঠে কামলা দেখাই, চারটে হাত পা সুস্থ আছে, বডিটা ভালো আছে, বলেন আলহামদুলিল্লাহ। আমি ভ্যান চালাই খাই ডেলি 500, বলেন আলহামদুলিল্লাহ। তাহলে তুমি ধনী, তাহলে তুমি ধনী হইলে সারা দুনিয়া দিলে ধনী হতে পারবে না। 3 নম্বর হলো আহসিন ইলা জারিকা তাকুম মুমিনা, প্রতিবেশীর সাথে সদ্ব্যবহার করো। কথাটা আংশিক আগে বলে ফেলেছি ওই কথার সাথে, প্রতিবেশীর সাথে সদ্ব্যবহার করো, তাহলে তুমি মোমেন হবা। ঘর বানাবা, বাড়ি বানাবা, বেড়া দিবা, দোকানপাট ব্যবসা। এই এদিক টাকা এই যে মাইকালারা না, এই মাইকালারা, এই তোকে মনে রাখিস কিন্তু ভুলে যাস না, তোরা তো খালি আরবিটাকে ওয়াজ শুনে নিজেরা শুনিস না, শুনিস ভালো এদিক টাকা। ওকে মাইকের ব্যবসার অ্যাড কি জানেন? এই জায়গাতে যাইয়া সামনে বড় বড় বক্স সাজাই দিয়ে সারা দিন ধুম ধাড়াক্কা আওয়াজ, এই শুনে সবাই বুঝবে যে একে মাইক খুব ভালো, তাই হিনতে ভাড়া নেবে। ওকে অ্যাড হলো দোকানের সামনে বড় বক্স দিয়ে সারা দিন ভরে ঢোল বাজানো। এখন পাশের দোকানদার এক মৌলভী সাহেব একটু আতর তসবি যায় নামাজ বেছে, ওকে ঢোলের বাড়িতে কেউ ওই জায়গাতে ওটা কিছু কিনতে পারে না, দাম দরই ঠিক করতে পারে না। যখন দাম কই উঠবে ওই সময় ঢোলে এমন বাড়ি বাড়ে খদ্দের আর এক দোকানে সরাই নিয়ে চলে যায়। এখন ওই সুফি সাহেব তসবি বেচা হুজুর উনি এগে কইতেছে, বাবারা তোরা তো ছোট মানুষ, আমি গরিব মানুষ, বুড়ো মানুষ, একটু মসজিদি মুয়াজ্জিনের একটু এই বেশি, তাই একটু আস্তে একটু সাউন্ডটা কমাই দিস। ওরা কি কয়? কয় যে 3 লাখ টাকায় দিয়ে পজিশন কিনছি, আমাদের দোকানে আমরা টাকা ফেলাবো, তোমার কি? আমাদের দোকান আমরা যা খুশি তা করে, কোনো কথা বলবেন না, ফার্দার কথা বলবেন না। দমক দিয়ে তাড়াই দিয়েছে। বুড়ো আর ব্যস্ত কিনতে পারে না। বুড়ো সিদ্ধান্ত নেয়, সত্যি যদি তাই হয়, যার দোকানের সাথে সে যা খুশি তাই যদি করতে পারে, তাহলে দেখা যাক। এরা যখন রাত 12টার পরে বক্স গুছাইয়ে দোকানের মধ্যে থুইয়ে সব বিছান বানায় শুইছে, দোকানদার করছে কি, খালি জেরের টাইনে মুগুরের টাইনে এবার ঠাস ঠাস বাড়ি শুরু হচ্ছে তার দোকানের মধ্যে। এই বাড়ির ঠেলাই এরা শুতে পারতেছে না, ঘুমাতে পারতেছে। কাকা কে রেন? কাজে যার যার পজিশন তার তার। দিন ভরে জ্বালাইছি, আমি ঘুমাতে দেবো না, ফজর পর্যন্ত বাড়ি হবো, আমি ফজরের আজান দিয়ে থামবো। কথা কয়, প্রতিবেশীর সাথে সদ্ব্যবহার। স্বামীতে দাড়ি রাখে না, স্ত্রী অনেক বুঝাইছে কোনোভাবেই রাখে না। মুখে দাড়ি থাকলে, হ্যাঁ দিক তাকান, মুখে যদি দাড়ি কেটে ফেলান দেখতে আপনাকে ইয়াং দেখা যাবে, কিন্তু শান্তি নাই। দাড়ি কাটার পরে একদিন পরে একটু একটু আগা বেরোয় না, তখন কি দাঁড় হয় না? এই মুখ দিয়ে যে জায়গা ডলা দেবেন ছুলি যাবে না, সিরিজ কাগজ এসে দাঁড়ালো না। আর এই দাঁড়িয়ে যে জায়গা লাগাবেন, যা জিয়ানে লাগাবেন, ফোমের মতো স্প্রিং করে, দেখছেন কি সুন্দর স্পঞ্জ।
মহিলা কি বুঝে স্বামীরে কইছে তুমি আর দাড়ি কেটো না। তোমার স্বামীতে দমক দিয়েছে, দাড়ি আমার ব্যাপার, আমার দাড়ি নিয়ে তুমি নাক গালাবা না, বাড়াবাড়ি করো খালি, তা কখনো দাড়ি নিয়ে কথা বলবা না। দমক দিয়েছে, দাড়ি ওনার ব্যাপার, নাক গালাতে নিষেধ করছে। কই এটে চলে গেছে উনি অফিসে। আল্লাহ, মহিলা করছে কি, মাথায় সাবান শ্যাম্পু মাইয়ে আয়নার সামনে যে কথা কইের নাম, আয়নার সামনে যাইয়ে রিজার্ভ দিয়ে পুরো মাথা চাইছিয়ে সর্ষের তেল মাখাইয়ে চেয়ারে ঠাউরির মতো বসে রয়েছে। স্বামীর মুখে দাড়ি না থাকলে যত খারাপ দেওয়া যায়, বোন মাথায় চুল না থাকলে তার চেয়ে কয়েক কোটি গুণ খারাপ দেওয়া যায়। উনি বিকেলে অফিসে চাইছে যে ওই অবস্থা, মুখ নাক দিয়ে চিনতেছে কিন্তু মাথায় চুল নাই, নেড়া কে, এ কি বুদ্ধ তুড্ড ঠাকুর মৌর কি ব্যাপার তোমার এই অবস্থা কেন? কয় আমার মাথা নিয়ে নাক গালাবা না, এটা যার যার তার তার ব্যাপার। চুল আমার আমি রাখলি রাখবো, কাটলি কাটবো, দাড়ি তোমার রাখলি রাখবো, কাটলি কাটবো। কয় তোর পায়ে ধরি, আর জীবনে আমি দাড়ি কাটবো না। দড়ির বান্ধনের গোড়ায় বান্ধন না পড়লে ঢিল হয় না, কথা কন না কেন? কাজেই এই প্রতিবেশীর দিকে খেয়াল রাখতে হবে। আপনার বাড়ির কাজের মেয়ে ঈদের সময় আপনার ছেলে মেয়েকে দামি দামি কাপড় দিলেন, আর আপনার মেয়ের পুরন কাপড়টা খুলে কাজের মেয়েটারে দিলেন, ওর বুক সুখ হয়ে যায়, মালিক ওরা তুমি বানাইছো, আমারও তুমি বানাইছো, বানাইছো গরিব, তাই বলে কি আমি ঈদের সময় ওর পুরন জামা গায়ে দিয়ে ঈদ করবো? তোমার কি জোটে না? নিজের ছেলে মেয়েরা 20,000 টাকার পোশাক দাও, 15,000 টাকা দাও তাকে, 5,000 টাকা এনে দাও। তুমি জাকাত দিবা, দেখে শুনে দিবা, প্রতিবেশীর সাথে সদ্ব্যবহার করবা, তাহলে মোমেন। এরপরে মুসলমান হইতে লাগবে। 4 নম্বরটা, ওয়াহিব্বা লিন-নাসি মা তুহিব্বু লিনাফসিকা তাকুম মুসলিমা। মোমেন হওয়ার পরে মুসলমান হইতে হবে। কতক্ষণ? তা কি কয় যে নিজের জন্য অন্যের জন্য তাহা পছন্দ করো, নিজের জন্য যাহা পছন্দ করো। অন্যের জন্য তাহা পছন্দ করো, নিজের জন্য যা, নিজে যা পছন্দ করো না তা অন্যের জন্য। একবারই যে মাইয়াটা দিয়েছে বিয়ের জন্য পছন্দই নেই, আচ্ছা স্বাস্থ্য বাইরে কয় যে নান্টু যা মাইয়াটা দিয়েছে তুই বিয়ে হয়ে গে, ওর পছন্দ নেই, ও নান্টুরে ফাটাই দেয়। তোর নেই তুই চুপ করে থাকতে, আরেকজনে ফাটাইস কে? বিস্কুট খাতি যেছে এক কামড় খাই, আরে জামাল এ পচা বিস্কুট তুই খা, তুই খাতি হয়েছে তো জামালটা দিস কে? তো তুই দে বেরিয়েছি, তোমার দাঁত শুনে দিবেন দানু শয়তানি। তরকারি বাসি গান দেওয়া গেছে, এ যা ওই বাড়িয়ে লাগে, পাশের বাড়ি লাগে গরিব, তরকারি বাসি গান দেওয়া গেছে, ওকে দিয়ে গে, খাতি না পারো তুমি মাছরে দিয়ে দাও, প্রতিবেশীরে পচা গান্দা দাও কে?
কাপড় যেটা ছিঁড়ে গেছে সেইটা দান করো। কেন? ঈদের সময় আপনার বউরে, আপনার মেয়েকে, আপনার মাকে যে দামের কাপড় দেবেন, যে কোয়ালিটির দান করার জন্য জাকাতের কাপড় যদি দেন তাহলে সেই কোয়ালিটির কাপড় কিনে দেবেন, একই দামের কাপড় কিনে দেবেন। 100 না দিয়ে 20 খান দেন, 100 না দিয়ে 20 খান দেন, 10 খান দেন, তারপরে নামাজ পড়তে পারবে। লুঙ্গি আপনি কোন দামের লুঙ্গি পরছেন? কয় 1200 টাকা দামের। হ্যাঁ, ওই 1200 টাকা দামের লুঙ্গি কিনে জাকাত দেবেন। 150 টাকা দামের লুঙ্গি কিনে দিয়েছে, দুইবার দোয়ার পরে মালটার কেটে গেছে, ট্যাঙ্ক ভাগ করে দাঁড়ালিয়ে দাঁড়ে ওদের আউলাকে দেখা যায়, এক সেরের মতো হাড়ের মধ্যে যা আছে তাও দেখা যায়। এ তুই কি এই বড় নাকি? কয় না, ওই বললি কি আমার মানায় নাকি, আমার ভাষা তো শোনাই দিবান দান দাতাল। তোমার এই দিতি কইছে বেটারা, যাই কম্বল যাতে সেই স্মৃতি। আল্লাহু আকবার। ছাগলের চাদর যারে দেশে সে গায়ে দেয় না, তা নিয়ে ছাগল মুড়িয়ে থুইছে ফেসে। ছাগলের দুইবার পেশাব করে দিয়েছে, ভিজে গেছে, থরথরে কাঁপতেছে, কাকা তাড়াতাড়ি খুলে নেন, মরিয়ে গেলাম। নিয়ে পরে তাই ধুয়ে টুয়ে বানাইছে দরজার পাপোশ। তুমি তো এই কম্বলে ছাতু দেছো, তুমি কেমন তা গায়ে দেখো? আমি 12,000 টাকা দামের কম্বল গায়ে দিই, কমপক্ষে 5,000 টাকা দামের কম্বল কিনে দান করবি। তোর এই 5,000 কম্বল দিতে কইছে কিনা? কম্বল দিবি মাত্র 100, 100 জন এইবার দিবি, জীবনে কোনোদিন দেয়া লাগবে না। কথা কন না কেন? ওয়াহিব্বা লিন্নাসি মা তুহিব্বু লিনাফসিকা তাকুম মুসলিমা। অন্যের জন্য তাহা পছন্দ করো যা নিজের জন্য পছন্দ করো, তাহলে তুমি মুসলমান হওয়া। এমন করে খুঁজে দেখেন যেখানে যা আছে। 5 নম্বর হলো ওয়ালা তুকসির দেহকা ফাইন্না কাসরাতা দেহকে তুমিতুল কলব। দুনিয়ার আনন্দ ফুর্তি করে হাসি তামাশা করো না, দুনিয়ার আনন্দ ফুর্তি করে হাসাহাসি বেশি করো না। বেশি হাসলে দিল মরে যায়, বেশি হাসলে দিল মরে যায়। দিল মরে যাওয়ার প্রমাণ কি? যার দিল মরে গেছে তার নামাজ পড়তে মনে চায় না, রোজা রাখতে মনে চায় না, হজ করতে মনে চায় না, দান করতে মনে চায় না, কোরআন পড়তে মনে চায় না, মাদ্রাসা যাইতে মনে চায় না, মসজিদে যাইতে মনে চায় না, ভালো কাজ কিছু করতে মনে চায় না, যার দিল মরে গেছে। এখন আপনার দিল যদি তাজা থাকে তাহলে মাদ্রাসায় কিছু দিতে পারবেন, আর যদি দিল মরে যেয়ে থাকে কিছু দিতে পারবেন না। সামনে রমজান আসতেছে, রোজা রাখবেন তো? রোজা রাখবেন? কারা কারা? সত্যি?